আমার ক্লাসগুলো কেমন হয় এবং আমার যে সকল শিক্ষার্থীরা আমার ক্লাসগুলো দেখে তাদের রিয়াকশনগুলো কি, একটু স্ক্রিনের মধ্যে সবাই একটু দেখে নাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। এসএসসি ছাব্বিশ এবং সাতাশ সালের শিক্ষার্থীরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছো আজকে যে বিষয়ের উপর কথা বলবো। শিক্ষার্থীরা তোমরা অলরেডি কিন্তু জেনে গেছো আমি কিন্তু এসএসসি ছাব্বিশ এবং সাতাশের জন্য কিন্তু গণিতের কোর্স অলরেডি কিন্তু চালু করে দিয়েছি এবং আমাদের অনেক শিক্ষার্থী এই কোর্সের মধ্যে ভর্তি হয়েছে। তোমরা যারা এখনো এই কোর্সের মধ্যে ভর্তি হও নাই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবা। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এই নাম্বারে তুমি সরাসরি কলও দিতে পারো অথবা হোয়াটসঅ্যাপে তুমি টেক্সট করতে পারো বা ভয়েস করতে পারো, যেভাবে ইচ্ছা তুমি সেভাবে যোগাযোগ করতে পারবা। তোমাদের মূল বইয়ের সবগুলো ক্লাস পুঙ্খানুপুঙ্খভাবে আমি কিন্তু সমাধান করে দিচ্ছি। আশা করি তোমরা আমার এই গণিত কোর্সে তোমরা ভর্তি হবা, ভর্তি হলে বুঝতে পারবা। তো এখানে বললাম, আশা করি সবাই ভর্তি হবা। আসসালামু আলাইকুম।